So good morning. আজকের হচ্ছে সকাল সকাল উঠেছি, কারণ আজকে একটা স্পেশাল দিন। তো আজকে আমার বেস্ট ফ্রেন্ড, আমার বোন বলতে পারো, বান্ধবী তো অবভিয়াসলি, বান্ধবীর থেকেও আমার কাছে অনেক কিছু। তো ওর আজকের রেজিস্ট্রি ম্যারেজ, তো তাই জন্য সকাল সকাল উঠেছি। এখনও কুয়াশা পেছনে, এখন বাজে সাতটা। তো যেমন আনন্দও হচ্ছে, একটু একটু দুঃখ হচ্ছে যে এখন থেকে আমরা পুরো আলাদা আলাদা না, তবুও তো একটু ডিস্টেন্স তৈরি হয়। যাই হোক, এখন যাব ওখানে, তো ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করছি ভালো হবে। তো চলো। ও এখন আমি ফুলের বুকে বানাচ্ছি।
গলা হাতে দুটা। আচ্ছা আচ্ছা, গেঁদা ফুলের মালা তিনটে, আর রজনীগন্ধা একটা বাচ্চার হবে, আর একটা এমনি সিঙ্গেল মালা হবে। আচ্ছা, তৈরি করতে হবে নাকি সব?
সো এখন এসে গেছি। আর হচ্ছে স্রোতস্বিনীকে দেখায়, দাঁড়াও। এই যে আমাদের ব্রাইড।
তুই লেন্স পাচ্ছিস?
তো আজকে থেকে আমরা ছাড়াছাড়ি। কেমন লাগছে বল?
কাকে?
মানে তোর কেমন এক্সপিরিয়েন্স হলো?
কি শুনতে পাবি না আওয়াজ।
বল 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 বল।
হ্যাঁ, ভালো, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে আর
এক্সাইটেড লাগছে,
এক্সাইটেড, তারপর মানে ভয়ও লাগছে এরকম।
হুম। ওই কি রে?
আমি স্রোতস্বিনী মাইতি আজ থেকে রাহুল সেনাপতিকে স্বামীরূপে গ্রহণ করি।
আইনত কি আছে দেখো, এবার সোশ্যাল ম্যারেজ করুন আর নাই করুন, মানে আইনত
দুটো কি একই?
হ্যাঁ হ্যাঁ।
দুটোই এক, দুজনের কাছে।
তো আমরা বল তুই।
রেজিস্ট্রি কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি ভ্যানে করে।
হ্যাঁ, ভ্যানে করে অনেকদিন পর ভ্যানে।
anannya হচ্ছে অনেকদিন পর এই যে ভ্যানে উঠেছে, মানে বলছে অনেকদিন পর, সবসময় টোটোয় যাতায়াত হয় তো ভ্যানে খুব একটা ওঠা হয় না।
হ্যাঁ হ্যাঁ, এখন আর ভ্যান অতটা নেই, তাই জন্য আছে, মানে আমি উঠিনি কোনো উঠিনি আর কি।
হুম, হ্যাঁ, নেই নয় আছে, ও ওঠে না। হুম, তো কমপ্লিট ফাইনালি আমি ম্যারিড।
হ্যাঁ।
মানে এখনো বিশ্বাস হচ্ছে না ভাই যে আমার বিয়ে হয়ে গেছে।
হুম
যাই হোক, একদিন না একদিন তো করতেই হতো।
হুম।
হ্যাঁ,
আমরা তো বাড়ি চলে এসেছি আর ওর রেজিস্ট্রি কমপ্লিট, ও এখন ম্যারিড। আর তোর কি বল, এক্সপিরিয়েন্সটা বল।
এক্সপিরিয়েন্স গুড, কিন্তু আরেকদিকে মন খারাপ, কারণ বাড়ি চলে মানে বাড়ি ছেড়ে যেতে হবে আমাকে।
হুম।
ও খুব টায়ার্ডও আছি, তাই জন্য মুখের মানে গলার স্বরই বেরোচ্ছে না।
হ্যাঁ।
যাই হোক, সব মিলিয়ে ভালোই লাগলো। স্পিচলেস আমি।
তো ঠিক আছে, ভিডিওটা আজকে এই অবধি, বাই।
বল, পরপর ভিডিও আসছে,
পরপর কিন্তু ভিডিও,
নিজে নিজে করছি।
তো ওয়েট করো সবাই, বলো।
আচ্ছা, ভালো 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 করে ভালো করে বলছি।
হ্যাঁ।
তো আমার বিয়ের পরপর ভিডিওগুলো আসছে anannya মানে পেজে, ঠিক আছে?
হুম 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 হুম।
তো তোমরা চোখ রাখো ও প্রোফাইলে। মানে আমরা কিন্তু প্রো নয়, তবুও মানে ট্রাই করছি এরকমভাবে বলার,
হ্যাঁ। হুম, যে প্রোদের মতন হয় কিন্তু আদৌ হচ্ছে না, সেটা বুঝতেই পারছি।
আদৌ হচ্ছে না, একটু চেষ্টা করছি। যাই হোক, তোমরা একটু বুঝে নিও।
হ্যাঁ। হুম।
তো চলো ভিডিওটা আজ এই অবধি, টাটা।
টাটা।